ক্যানিং বাজার থেকে হরিপদ আমাদের সঙ্গে রয়েছেন এবং পাশাপাশি মুচিপাড়া বাজার থেকে রয়েছেন সুদীপ্ত। আমি দুজনের কাছেই যাব। প্রথমে একটু শহর কলকাতার দিকে নজর রাখি। মুচিপাড়া বাজারে আজকে বাজার দর কি দেখছো সুদীপ্ত? বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে, এর জেরে কি আবারও জিনিসপত্রের দাম একটু বাড়তে পারে?
একদম ঠিক তাই দেবারতী, তুমি ঠিকই ধরেছো। কিছুক্ষণ আগে এই যে মুচিবাজার এলাকার যারা সবজি বাজারের ব্যবসায়ী আছেন তারাও কিন্তু এই একই আশঙ্কা করছেন, অর্থাৎ শীত পড়ার সঙ্গে সঙ্গে যেমন শীতের সবজির দাম কিছুটা হলেও কমেছিল, যদি আগামী কয়েকদিন বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু ফের এই শীতের সবজির দাম বাড়ার প্রবল সম্ভাবনা আছে, এমনটাই কিন্তু আশঙ্কা করছেন এখানকার যারা ব্যবসায়ী আছে। তাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে এই যে মুচিবাজার এলাকায় যে সবজির দাম কিরকম যাচ্ছে, শীতের সবজির দাম?
সবজির দাম এখন একটু কমই আছে বলতে পারেন। এবার তো খবরে তো দেখা যাচ্ছে আগামী দিনে বৃষ্টি হওয়ার কথা।
কিন্তু আমি তো দেখছিলাম শীত পড়ার সাথে সাথে শীতের সবজির দাম যতটা কমা উচিত ছিল ততটা কিন্তু কমেনি।
হ্যাঁ, কমেছে, খুব একটা কমেনি। যেমন টমেটো 20 টাকা কিলো, বেগুন 25 টাকা কিলো, বাঁধাকপি 12 টাকা 10 টাকা কিলো, এসবের দাম কমেছে। আর যেগুলি শীতের সবজি আছে, পটল, ভেন্ডি, একটু দাম বেশি আছে এগুলি।
তার মানে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা মিশ্র দাম রয়েছে, অর্থাৎ কোনো কোনো জিনিসের দাম বেড়েছে, কোনো কোনো জিনিসের দাম কমেছে। আমি একটু আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনি তো শিম বিক্রি করেন, কত টাকা কেজি যাচ্ছে খুচরো বাজারে সিমের দাম?
20 টাকা কেজি।
এই দামটা কি কতদিন এই দামটা হয়েছে, কবে থেকে হয়েছে?
তা তোমার এই দুর্গা পুজোর পর থেকে 30-50 টাকা ছিল, 60 টাকা ছিল, এখন 20 টাকা কেজি দুর্গা পুজোর পর থেকে।
মানে একটু কমেছে বলছেন সিমের দাম?
কমে গেছে, কমে গেছে, কমে দুর্গা পুজোর পর থেকে কমে গেছে।
কবে কমলো? আমি দেখতে পাচ্ছি আরও এখানে বেশ কিছু ক্রেতা বিক্রেতা আছেন। দিদি, আপনি তো এখানকার স্থানীয়, এখানেই থাকেন, কোথায় থাকেন? আচ্ছা, আপনি তো বেগুন কিনছেন, কিরম দাম যাচ্ছে বলুন তো বেগুনের?
15 টাকা কিলো।
এটা কি ঠিকঠাক বলে মনে হচ্ছে না একটু বেশি মনে হচ্ছে?
না, এটা কমই তো মনে হচ্ছে।
বেগুনের দাম মোটামুটি কম আছে বলছেন। আর অন্যান্য সবজির কিরকম দাম
যাচ্ছে? সব 150 টাকা, 100 টাকা পাল্লা এরকম সব যাচ্ছে, 80 টাকা পাল্লা এরকম।
মানে পুরো বাজারটা যদি ঘুরে দেখা হয় তাহলে আপনার কি মনে হচ্ছে অল ওভার সবজির দাম কি বেড়েছে না কমেছে?
একটু কমেছিল, আবার তো একটু বেড়েছে। সে টমেটোর দাম টামগুলো ওই দিক মানে 100 টাকা পাল্লা হয়েছে, দাম বেড়েছে একটু।
তার মানে শীত আসার সঙ্গে সঙ্গে শীতের দাম, শীতের সবজির দাম কিছুটা হলেও কমলেও আবার বেশ কিছু সবজির দাম যথেষ্ট চড়া রয়েছে, এমনটাই আশঙ্কা করছেন। আপনি তো স্থানীয় বাসিন্দা, রোজ বাজার করেন এই মুচিবাজার এলাকার থেকে, কিরকম দাম যাচ্ছে সবজি বাজার?
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক যাচ্ছে বাজার।
মানে বেশি নয় বলছেন?
না, বেশি নেই বাজার।
শীতের যে সবজিগুলো কিরকম দামে কিনছেন, যেটার জন্য এক বছর?
মোটামুটি ঠিকই আছে, কমই দাম আছে, কোনো ব্যাপার।
বেশ সুদীপ্ত, আমি একটু বিরত করি।
তার মানে সবাই যে অভিযোগ করছে।
হরিপদ আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন, ক্যানিং বাজারের দিকে একটু নজর রাখবো, সেখানে কিরকম বাজার দর রয়েছে হরিপদ?
সবজির দাম কিন্তু নিম্নমুখী। আমার চিত্র সাংবাদিক সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছে। তুমি দেখা পাচ্ছ যে সবজি বাজারে রয়েছি আমি এই মুহূর্তে ক্যানিং বাজারে। ক্যানিং বাজারে সবজি কিন্তু একেবারে নিম্নমুখী। আলুর দাম 20 টাকা, আর টমেটো 15 টাকা। এছাড়া সবজির দাম কিন্তু 10 থেকে 15 টাকার মধ্যেই কিন্তু সবজির দাম রয়েছে। বৃষ্টিপাত হলে কিন্তু সবজির দাম বাড়বে এমনটাই কিন্তু মনে করছে কৃষকরা, এছাড়া ব্যবসায়ীরা। সরাসরি একটু কথা বলার চেষ্টা করব, ব্যবসায়ী রয়েছেন, কি বলবেন এই ক্যানিং বাজার সবজির দাম কেমন রয়েছে?
হ্যাঁ, ক্যানিং বাজারে সবজির দাম একদমই কম, আমাদের ব্যবসা ভালো নেই। 8 টাকা 10 টাকা টমেটো, 12 টাকা শিম, 12 টাকা লাল শাক, সব সবজির দামই সস্তা। আমরা একদিন কিনলেই দুদিন ধরে আমাদের বেচাকেনা খুবই খারাপ। এত আমদানির বাজারে আমরা কিছুতেই সব মাল সবজি বেচে ঘুরিয়ে বেচতেই পারছি না। সবজি এত মার্কেটে আমদানি চলছে।
বৃষ্টি হলে
বৃষ্টিপাত হলে একটু সবজির দাম চড়ে, কিছু কিছু গাছ মারা যায় বলে সবজির দামটা চড়া থাকে বাজারে।
এখন সবজির দাম কতটা
সবজির দাম একদমই খুবই কম, একদমই কম দাম।
কম দামে আছে?
10 টাকা 12 টাকা শিম পাইকারি হচ্ছে, 8 টাকা 7 টাকা টমেটো পাইকারি হচ্ছে। সবজি একদম আমদানি আছে।
শীতকালীন সবজির দাম কম থাকে।
শীতকালে কমই থাকে, কম থাকে। এবছর প্রচুরই আমদানি, কমের ওপরে প্রচুর আমদানি।
পেঁয়াজের দাম কত?
পেঁয়াজ এখন 50 টাকা, 40 টাকা, 30 টাকা, যেমন সবজি সেরকম 25 টাকা।
একদমই দেখো দেবারতী, আমি একটু ছবিটা দেখানোর চেষ্টা করছি। বাজারে রয়েছি, ক্যানিং বাজারে এক বিক্রেতার সাথে একটু কথা বলবো। দিদি ভাই, সবজি তো কিনতে আসলেন, কেমন দাম রয়েছে আজকের সবজির দাম?
দাম কমই আছে।
দাম কম আছে অন্য দিনের তুলনায়?
হ্যাঁ হ্যাঁ, শুঁটির দামটা একটু বাড়ন্ত আছে, শুঁটির দামটা একটু বাড়ন্ত আছে।
পেঁয়াজ, আলু
ঠিক আছে, মোটামুটি চলার মতো, এর থেকে বেশি বাড়লে তো অসুবিধা হয়ে যাবে। আরও তো কম থাকে শীতকালে, আরও তো পেঁয়াজের দাম কম হয়, আদা রসুনের পেঁয়াজের দামটা তবু একটু বেশি আছে।
কি মনে হচ্ছে বৃষ্টিপাত হলে কি সবজির দাম বাড়বে?
বৃষ্টি হলে তো অবশ্যই সবজির দাম বাড়বে।
একদমই দেখো দেবারতী।
বেশ, বোঝা গেছে হরিপদ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, হরিপদ আমাদের সঙ্গে ছিলেন, পাশাপাশি সুদীপ্ত ছিলেন, সুদীপ্তকেও ধন্যবাদ।